আপনাদের সবাইকে ব্যান্ডেল জংশন থেকে স্বাগত। আবার একটি ছোট ট্রেন জার্নি ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আজকের ট্রেন জার্নি ব্যান্ডেল জংশন থেকে নৈহাটী জংশন। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে দুটি। মোট দূরত্ব অতিক্রম করব আট কিলোমিটার। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকে ট্রেন জার্নি ভিডিওটি শুরু করা যাক। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ব্যান্ডেল জংশন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ব্যান্ডেল স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় হাওড়া বর্ধমান প্রধান রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল স্টেশনের দূরত্ব আটত্রিশ কিলোমিটার আর শিয়ালদাহ স্টেশন থেকে ব্যান্ডেল স্টেশনের দূরত্ব ছেচল্লিশ কিলোমিটার। ব্যান্ডেল স্টেশনের কোড হলো বি ডি সি। ট্রেন এখন পুরোপুরি ব্যান্ডেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ব্যান্ডেল স্টেশনে মোট সাতটি প্ল্যাটফর্ম রয়েছে। ব্যান্ডেল হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানেই এই স্টেশন দিয়ে লাইন ভাগ হয়েছে। ব্যান্ডেল স্টেশন দিয়ে তিনটি লাইন ভাগ হয়েছে। এক নাম্বার হাওড়া বর্ধমান মেন লাইন, দু নাম্বার ব্যান্ডেল কাটোয়া লাইন, তিন নম্বর নৈহাটী ব্যান্ডেল লাইন। হাওড়া বর্ধমান মেন লাইনে বর্ধমানের দিকে যেতে ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন হলো আদি সপ্তমগ্রাম। ব্যান্ডেল কাটোয়া লাইনে কাটোয়ার দিকে যেতে ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাঁশবেড়িয়া। আর হাওড়া স্টেশনের দিকে যেতে ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন হলো হুগলি। নৈহাটি ব্যান্ডেল লাইনে ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন কি আসবে সেটা আলাদা করে আপনাদেরকে বললাম না, কারণ আমরা ওই রেলপথে জার্নি করছি। পরবর্তী স্টেশন কি আসবে আমরা দেখতেই পাবো। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে বাঁ দিকে বাঁক নিয়ে নৈহাটি ব্যান্ডেল লাইনে ঢুকে যাচ্ছে। ওই যে ডান দিকে যে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, ওই তিনটি লাইনই হচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন। লাইন তিনটি সোজা চলে গেছে হাওড়া স্টেশনের দিকে।
ওই লাইন ছেড়ে আমাদের ট্রেন এখন পুরোপুরি ঢুকে গেল নৈহাটী ব্যান্ডেল লাইনে। হাওড়া রেলওয়ে বিভাগের সাথে শিয়ালদা রেলওয়ে বিভাগের সংযোগ ঘটাতে এই নৈহাটী ব্যান্ডেল রেলপথটি নির্মাণ করা হয়। ব্যান্ডেল স্টেশনটি হুগলি জেলার সবচেয়ে বড় ও জনবহুল স্টেশন, আর পূর্ব রেলপথের হাওড়া শাখার তৃতীয় জনবহুল ও ব্যস্ততম স্টেশন। হাওড়া এবং বর্ধমানের পর এই স্টেশনের স্থান রয়েছে। আমাদের ট্রেন এখন বাঁক নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। কি দারুণ লাগছে দেখুন ভিউটা। ভিডিওটা স্কিপ না করে সুন্দর ভিউটা উপভোগ করতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশনে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন হুগলিঘাট। হুগলিঘাট স্টেশনের কোড হলো এইচ ওয়াই জি। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন হুগলিঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো গরিফা।
বন্ধুরা, ট্রেন এখন সম্প্রীতি সেতুতে প্রবেশ করছে। এই সম্প্রীতি সেতুটি হুগলি নদীর উপরে অবস্থিত। এই সেতুটি চালু হয় দু হাজার ষোলো সালে। সম্প্রীতি সেতুটি জুবলি সেতুর বিকল্প হিসাবে গড়ে তোলা হয়েছে। যে খেয়াল করুন, পাশে আরেকটি ব্রিজ দেখা যাচ্ছে, রেল লাইন দেখা যাচ্ছে, ওই সেতুটি হচ্ছে জুবলি সেতু। এখন ওই সেতুটি দিয়ে আর কোনো ট্রেন চলাচল হয় না। আমাদের ট্রেন এখন হুগলি নদী পার হয়ে গেল। হুগলি জেলা পার হয়ে আমাদের ট্রেন এখন ঢুকে পড়ল উত্তর চব্বিশ পরগনা জেলায়। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন গরিফা। গরিফা স্টেশনের কোড হলো জিএফএই। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন গরিফা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো নৈহাটী জংশন।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন ধীরে ধীরে নৈহাটী জংশন স্টেশনে প্রবেশ করছে। নৈহাটী স্টেশনের কোড হলো এন এইচ। নৈহাটী স্টেশনের কাছেই রয়েছে বড় মায়ের মন্দির। প্রচুর মানুষজন আসে এই বড় মায়ের মন্দিরে পুজো দিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ছোট ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।